সন্তান তাসফিয়া রহমান ফিহা। ওর আব্বার নাম আমাদের ডায়মন্ড, নবাবগঞ্জের ডায়মন্ড ভাইয়ের মেয়ে, চিরিরবন্দর আমেনা বাকি স্কুল অ্যান্ড কলেজে লেখাপড়া করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ সতেরোই মার্চ জাতীয় শিশু দিবস এবং আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত মাননীয় প্রধান অতিথি দিনাজপুর ছয় আসনের সংসদ সদস্য জনাব মোহাম্মদ শিবলি সাদিক, নবাবগঞ্জ উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ আতাউর রহমান, নবাবগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ নাজমুন নাহার, উপজেলা ভাইস চেয়ারম্যান মোসাম্মদ পারুল বেগম, আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীগণ এবং অন্যান্য নানান শ্রেণী পেশার মানুষ, সকলের জন্য রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। এবং অন্যান্য ধর্মাবলম্বীদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। একজন কিংবদন্তি মানুষের কথা বলবো আজ, যে মানুষটি জন্ম না হলে জন্ম হতো না একটি জাতির, যার ব্যক্তিত্বকে তুলনা করা হয়েছে হিমালয়ের সাথে, যে মানুষটি শিখিয়েছেন অন্যায় অত্যাচারে মাথা নত না করে কিভাবে প্রতিবাদ করতে হয়। এমন একজনের কথা বলবো আজ, যার নাম না বললেও সারা বিশ্বের মানুষ তাকে চিনবে। তার বজ্রধ্বনিতে জাগ্রত হয়েছিল একটি জাতি, তার আঙুলের ইশারায় টলেছিল অত্যাচারের গদি। তিনি হলেন বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কে জানতো এই মহান নেতা শুধুমাত্র তর্জনী উঠিয়ে বাঙালি জাতিকে নিয়ে যাবে বিশ্ব মানচিত্রের দরবারে আর স্থান দেবে ইতিহাসের পাতায়। উনিশশো বিশ সালে সতেরোই মার্চ সূর্যরশ্মি হয়তো একটু বেশি আলো ছড়িয়েছিল, কারণ সেদিন গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া গ্রামে বাবা লুৎফর রহমান ও মা সায়রা খাতুনের ঘর আলো করে জন্মগ্রহণ করেছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। শিশুকাল থেকেই তার বাংলার মাটি ও বাংলার মানুষের প্রতি ছিল প্রবল শ্রদ্ধা ও ভালোবাসা, আর এই শ্রদ্ধা ও ভালোবাসার মাধ্যমেই তিনি বঙ্গবন্ধু খেতাবটি অর্জন করেন। অন্যায় অত্যাচারের সামনে তিনি কখনো মাথা নত করেননি, আর তাই বলেই উনিশশো আটচল্লিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে খুব অল্প সময়ে তিনি জনপ্রিয় ছাত্র নেতা হিসেবে পরিচিতি পান।
উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের সময় জেলে বন্দি থেকেই তিনি রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ পরিচালনা করতেন। বাহান্নর ফেব্রুয়ারিতে টানা তেরো দিন অনশনও পালন করেন তিনি। উনিশশো চুয়ান্ন সালের প্রাদেশিক নির্বাচনে ইতিহাস গড়ে মুসলিম লীগ নেতা ওয়াহেদুজ্জামানকে গোপালগঞ্জ আসনে পরাজিত করে দেন তিনি। উনিশশো ছেষট্টি সালের পাঁচই ফেব্রুয়ারির লাহোরের সম্মেলনে পাকিস্তানি শাসকের রক্তচক্ষু উপেক্ষা করে ঐতিহাসিক ছয় দফা দাবি পেশ করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উনিশশো আটষট্টি সালে পাকিস্তান সরকার জেলে আটক বাংলার প্রাণের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করে, কিন্তু বাঙালি এই অবিচার মেনে নেয়নি। উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানে পাকিস্তান সরকার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মুক্তি দিতে বাধ্য হয়। তেইশে ফেব্রুয়ারি ঢাকার রেসকোর্স ময়দানে কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম পরিষদ শেখ মুজিবকে বঙ্গবন্ধু উপাধি প্রদান করেন। উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করলেও ক্ষমতা হস্তান্তর করতে দেয়নি পাকিস্তানি শাসক গোষ্ঠী। অত্যাচারিত ও নিপীড়িত বাঙালিদের মুক্ত করতে বিচক্ষণ এই নেতা দিলেন স্বাধীনতার ডাক। উনিশশো একাত্তর সালের সাতই মার্চ ঢাকার রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু বজ্রকণ্ঠের ঘোষণা দিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। পঁচিশে মার্চের কালো রাতে নিরীহ মানুষের উপর হিংস্র পশুর মতো ঝাঁপিয়ে পড়ে পাকিস্তানি বাহিনী। কালক্ষেপণ না করে ছাব্বিশে মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দেন। তার ডাকে নয় মাস রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর বাঙালি অর্জন করে কাঙ্ক্ষিত বিজয়। বিশ্ব মানচিত্রে জন্ম নেয় একটি নতুন দেশ, বাংলাদেশ। স্বাধীনতার পর পাকিস্তানের কারাগার থেকে মুক্তি পেয়ে উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশে ফিরে আসেন। যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশকে নিয়ে এগিয়ে নিতে কাজ শুরু করে দেন তিনি। তার উদ্যোগে বাংলাদেশ একশো বিয়াল্লিশটি দেশের স্বীকৃতি আদায় করে এবং জাতিসংঘ, কমনওয়েলথ, ওআইসি সহ বিভিন্ন সংস্থার সদস্য পদ লাভ করে। বঙ্গবন্ধু আমাদের উপহার দিয়েছেন একটি স্বাধীন দেশ। দেশের জন্য জেলের অন্ধকার প্রকোষ্ঠে বন্দী থেকেছেন চার হাজার ছয়শো বিরাশি দিন।
তার স্বপ্নে ও আদর্শে বর্তমান বাংলাদেশ এগিয়ে যাচ্ছে উন্নতির স্বর্ণ শিখরে। বঙ্গবন্ধু, বাংলাদেশ এবং আমাদের স্বাধীনতা, এই তিনটি বিষয়ই একই সূত্রে গাঁথা। তার চেতনা ও আদর্শ বুকে ধারণ করে দেশের উন্নয়নে আত্মনিয়োগ করলে বঙ্গবন্ধুর প্রত্যাশিত সোনার বাংলা নির্মাণ করা সম্ভব হবে। তিনি তার ব্যক্তিসত্তাকে বাঙালি জাতিসত্তায় পরিণত করেছিলেন। নিজের স্বার্থকে বিলীন করে দিয়েছিলেন জাতীয় স্বার্থে। পরিণত হয়েছিলেন বাংলার সব বর্ণের, সব ধর্মের, সব মানুষের এক অবিসংবাদিত নেতায়। বঙ্গবন্ধুর জন্য আমরা পেয়েছি স্বাধীনতা, একটি স্বাধীন দেশ। যদি বঙ্গবন্ধুর মতো একজন মানুষ পৃথিবীতে না আসতো তাহলে আমরা স্বাধীনতা পেতাম না। আর এ দেশ স্বাধীন না হলে আমরা বাঙালি হিসেবে নিজেদের পরিচয় ও অস্তিত্ব কখনোই কল্পনা করতে পারতাম না। তিনি ছিলেন বাংলার এক মুকুটহীন সম্রাট। যে মানুষটি বাংলাদেশ শব্দটির বাস্তব রূপ দিয়েছিলেন, যার পদভারে বাংলাদেশের মানচিত্র খচিত একটি নতুন পৃথিবীর জন্ম হয়েছিল, ঘাতকরা তাকে বাঁচতে দেয়নি। অতঃপর তাকে মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল ইতিহাস থেকে, কিন্তু তা কখনোই সফল হয়নি। কালক্রমে তিনি উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়েছেন ইতিহাসের পাতায়। এই বাংলাদেশ, এই বাঙালি জাতিসত্তাকে বঙ্গবন্ধু বিপুলভাবে ভালোবাসতেন। তিনি ছিলেন বাংলার সংস্কৃতি ও ঐতিহ্যের একজন ধারক। তার কাছে সবচেয়ে বেশি প্রাধান্য পেয়েছে বাঙালি পরিচয়। তাই তিনি কারাগারে বন্দিরত অবস্থায় মৃত্যুর দ্বার প্রান্তে দাঁড়িয়ে ঠিক করেছিলেন, ফাঁসির মঞ্চে যে আমি বলবো আমি বাঙালি, বাংলা আমার দেশ, বাংলা আমার ভাষা, জয় বাংলা। আজ এই জাতীয় শিশু দিবসে আমি বলতে চাই, আজ এই মঞ্চে দাঁড়িয়ে আমি বলতে চাই, আমার জীবনের সবচেয়ে বড় অহংকার আমি বাঙালি এবং আমার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ধন্যবাদ সবাইকে।